নিঃস্বার্থ মানবতার নজির, 3 বছর ধরে বিনামূল্যে রোগীদের সেবা দিচ্ছেন ইটাহারের মাসুদ রানা। এই যুগে কেউ যখন বিনা স্বার্থে মানুষের পাশে দাঁড়ান, তখন তা সত্যিই প্রশংসার দাবি রাখে। ঠিক এমনই এক মানবিক দৃষ্টান্ত স্থাপন করেছে ইটাহারের মাসুদ রানা। গত 3 বছর ধরে তিনি বিনামূল্যে রোগীদের হাসপাতালে পৌঁছে দেওয়ার কাজ করে চলেছেন। দিন হোক বা রাত, ঝড় বৃষ্টি হোক বা প্রখর রোদ, ইটাহার থানার অন্তর্গত 4 নম্বর দুর্লভপুর অঞ্চলের ভাটিন গ্রামের বাসিন্দা মাসুদ রানা 3 বছর ধরে তিনি নিজের খরচে গ্রামের অসুস্থ রোগীদের হাসপাতালে পৌঁছে দিচ্ছেন সম্পূর্ণ বিনামূল্যে। শুধু তাই নয়, জরুরি প্রয়োজনে অক্সিজেন সিলিন্ডারও সরবরাহ করছে বিনামূল্যে। মাসুদ রানা বলেন, মানুষের সেবা করাই আমার উদ্দেশ্য। এখানে অনেকে অসহায়, রাত বিরেত গাড়ি ভাড়া করার সামর্থ্য নেই অনেকের। তাই আমি মনে করি আমার যা সামর্থ্য আছে তা দিয়ে যেন সবার পাশে থাকতে পারি। এই প্রসঙ্গে সমাজকর্মী মাসুদ রানা আর কি কি জানালেন শুনুন বিস্তারিত।
পরিষেবা দিচ্ছেন ফ্রিতে আপনার মারুতিটা?
আমার মারুতিটা বলতে কি, আমার ছোটো থেকে ইচ্ছে ছিল আমার একটা গাড়ি নিয়ে হচ্ছে মানুষের পরিষেবা দিব। তো আমি কোনো উপায় না পেয়ে প্রায় 3 বছর ধরে এটাই উপায় পেয়েছি যে নিজের গ্রামে, আমাদের ভাটিন গ্রাম, ভাটিন গ্রাম থেকে ইটাহার হাসপাতাল পর্যন্ত যে সমস্ত রোগীদের যে কোনো সমস্যা হলে আর কি, রাত দিন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে আমি ফোন আসলেই পৌঁছে দিই। এর বিনিময়ে কোনো হচ্ছে মূল্য নিই না আমি।
এমনি এলাকায় কি এর আগেও প্রচার টোচার করেছিলেন?
এর আগে হচ্ছে 3 বছর ধরে প্রতি বছরে একবার করে র্যালি করি, গাড়ি দিয়ে, টোটো দিয়ে, মাইকিং করে। এবারও ওই 3 বছর পূর্ণ হলো, সেই হিসাবে এবারও হচ্ছে র্যালি করব। সম্পূর্ণ গ্রামটা র্যালি করে সকলকে মোবাইল নাম্বার সহ জানিয়ে, মোবাইল নাম্বার জানিয়ে দেওয়া সহ আর কি, মাইকিং করব।
যে ফ্রিতে যেন পরিষেবা পায়।
ফ্রিতে যেন সবাই যারা প্রত্যন্ত আরও গ্রামে ঢুকে আছে ভিতরে, বাড়িগুলো ভিতরে, তারা যেন আবার মাইকের আওয়াজ শুনে আর কি বুঝতে পায়, যেন আমার কাছ থেকে আবার পরিষেবা নেয় বা পায়। আর আমি এ দিতে খুব খুশি। এটুকু। আমি আপাতত হচ্ছে অনলাইনের কাজের সঙ্গেই যুক্ত বিশেষ করে।
শুরুতে ভাড়া করা গাড়ি ব্যবহার করলেও বর্তমানে পরিবারের সহযোগিতায় একটি সাদা রঙের মারুতি গাড়ি কিনেছে মাসুদ। তার গাড়ির নাম্বার WB 60 Y 0801। গাড়ির গায়ে স্পষ্টভাবে লেখা বিনা পয়সায় রোগী পরিবহন পরিষেবা। সেই সঙ্গে রয়েছে তার মোবাইল নাম্বার 9735221174, যাতে রোগীর পরিবারের সদস্যরা সহজেই যোগাযোগ করতে পারেন। স্থানীয় বাসিন্দারা বলেন, উনি আমাদের গ্রামের গর্ব। রাত বিরেতে যখনই দরকার উনিই প্রথম ছুটে আসেন। এমন মানুষ সত্যিই বিরল। সম্প্রতি তার নতুন গাড়ির শুভ উদ্বোধন করেন তার বাবা জয়নাল আবেদিন এবং অন্যান্য গ্রামের বিশিষ্ট ব্যক্তিরা। এলাকাবাসী তার এই মানবিক কাজের ভূয়সী প্রশংসা করেছেন। এমনই এক মানবিক কাজের চিত্র ধরা পড়ল মঙ্গলবার দুপুরে আর বঙ্গ সংবাদের ক্যামেরায়। মানবিকতার এমন অনন্য দৃষ্টান্ত যেন আরও বেশি মানুষের কাছে অনুপ্রেরণা হয়ে ওঠে। মাসুদ রানার এই উদ্যোগ সত্যিই প্রশংসার যোগ্য। ইটাহার থেকে ক্যামেরায় নয়ন দাসের সাথে শান্তনু চক্রবর্তীর রিপোর্ট, আর বঙ্গ সংবাদ।
জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুর ভবিষ্যৎ গড়ার প্রথম ধাপই হল সঠিক শিক্ষা, আর সেই শিক্ষার পথিকৃৎ জিনিয়াস এডুকেয়ার একাডেমি। এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত আধুনিক ও মানসম্মত মানের শিক্ষা প্রদান করা হয়, যেখানে আপনার শিশুর মেধার বিকাশ নিশ্চিত করা হয়। অভিজ্ঞ ও যত্নশীল শিক্ষকদের মাধ্যমে আমরা নিশ্চিত করছি সেরা পাঠদান। এছাড়াও সুবিধাজনক যানবাহন ব্যবস্থার মাধ্যমে আমরা নিশ্চিত করি নিরাপদ ও স্বাচ্ছন্দ্যময় যাত্রা। পড়াশোনার পাশাপাশি রয়েছে খেলাধুলো ও সহশিক্ষা কার্যক্রম, যা শিশুর সার্বিক মানসিক ও শারীরিক বিকাশে সাহায্য করে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আজই ভর্তি করুন জিনিয়াস এডুকেয়ার একাডেমিতে। যোগাযোগ করুন 919563630109 এই নম্বরে। আমাদের ঠিকানা ঘুমডাঙ্গা, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। জিনিয়াস এডুকেয়ার একাডেমি, জ্ঞানের আলোয় উজ্জ্বল ভবিষ্যৎ।